সামিত সোম বাংলাদেশি বংশোদ্ভূত কানাডিয়ান একসময়ের ফুটবলার ছিলেন, তবে বাংলাদেশের হয়ে ইতিমধ্যে অভিষেক হয়েছে, এমনকি সিঙ্গাপুরের বিপক্ষে এক ম্যাচ খেলেছেন সামিত সোম। আবারও ফিরে গিয়েছেন অবশ্য কানাডাতে। কানাডার প্রিমিয়ার লিগে যোগ দিয়েছেন ইতিমধ্যে সামিত সোম। তবে নিজের দেশ বাংলাদেশকে ভুলে যায়নি সামিত সোম। কানাডিয়ান প্রিমিয়ার লিগে মাঠে নামার আগেই সামিত সোমের জার্সিতে দেখা যায় বাংলাদেশের পতাকা। জার্সির সামনে এবং পিছনে সামিত সোম তিনি বাংলাদেশের পতাকা অঙ্কন করে তারপরে মাঠে নেমেছেন। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেই অবশ্য এমন উদ্যোগ সামিত সোমের। সামিত সোমকে নিয়ে গর্ব করাই যায়, কেননা বিদেশের মাটিতে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে কোনো বাংলাদেশি খেলোয়াড়, তা আবার বিদেশি প্রিমিয়ার লিগে। দেশের প্রতি টান, দেশের প্রতি ভালোবাসা আরো বাড়িয়ে দেয়, যার কারণে সামিত সোমদের প্রতি আরো ভালোবাসা এবং আগ্রহ বেড়ে যায় বাংলাদেশি ভক্ত সমর্থকদের। সিঙ্গাপুরের বিপক্ষে নিজের প্রথম ম্যাচে অবশ্য দুর্দান্ত আলো ছড়িয়েছিলেন সামিত সোম। অবিশ্বাস্য এই দিন পারফরমেন্স করেছিল সামিত সোম। যদিও বা ম্যাচটি দুই এক গোলে হারতে হয়েছিল বাংলাদেশকে, তবে নিজের দলকে অসম্ভব কিছু পারফরমেন্স দিয়েছিলেন সামিত সোম। সামিত সোমের এমন কর্মকাণ্ডে সত্যি ভালোবাসা বেড়ে যায় সামিত সোমের প্রতি। তো বন্ধুরা, সামিত সোমের এমন কাজ আপনারা কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।